অনলাইনে মোবাইল ফোন অর্ডার করলেন, পেয়ে গেলেন হচ্ছে ডামি ফোন। অনলাইনে আপনি কোনো কিছু অর্ডার করছেন, যেটা অর্ডার করেছেন তার বদলে অন্য কালার চলে আসছে, বা দেখা গেছে যে আপনি একটা কালার সিলেকশন করে দিয়েছেন, ফর এক্সাম্পল ব্ল্যাক কালারের শার্ট অর্ডার করেছে, এসে পড়েছে রেড কালারের শার্ট। বা আমি দেখা গেছে যে একটা আপনার হচ্ছে প্রোডাক্ট কিনলাম, মনে করেন যে আমি একটা মোবাইল কিনলাম আইফোন 10, আর পাঠিয়ে দিয়েছে হচ্ছে আইফোন 7। তো এই ক্ষেত্রে আসলে কে দায়ী? এটার ক্ষেত্রে কি দারাজ দায়ী না আলি এক্সপ্রেস দায়ী, বা আমি যে ওয়েবসাইট থেকে কিনতেছি তারা দায়ী, নাকি আমি যে পেজ থেকে কিনতেছি তারা দায়ী? So hello viewers, this is Mahfuz from Realtek Master. আজকে আমি আপনাদেরকে কিছু টিপস এন্ড ট্রিক্স শেখাবো, যেটার মাধ্যমে আপনি যদি শপিং করেন তাহলে সেই ক্ষেত্রে এই ধরনের প্রবলেম থেকে বেঁচে থাকতে পারবেন, because of হচ্ছে আপনার মানি কিন্তু আপনাকে সেভ করতে হবে। সো চলুন শুরু করি। ফার্স্ট অফ অল হচ্ছে আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই, ফর এক্সাম্পল দারাজ দিয়ে উদাহরণ দিই। এছাড়া আপনি সবগুলো ওয়েবসাইটে সেম ওয়েতেই বর্তমানে কাজ করছে। সেটা হচ্ছে দারাজের মধ্যে কিন্তু শুধু দারাজ কিন্তু কিছু সেল করছে না, সেল করতেছে কিন্তু আপনার হচ্ছে মনে করেন ওই রহিম, করিম, অমুক তমুক, তারা কিন্তু সেল করতেছে। তো এখন দেখা গেছে যে আপনি অর্ডার করছেন যেটা, সেটার বদলে কিন্তু আপনার চলে আসছে অন্যটা। এক্ষেত্রে আসলে তাদের যে ওয়েবসাইটটা এটা আসলে কিভাবে কাজ করে সেটা আগে বুঝাই, তারপরে আমি আসলে আপনাদেরকে অন্যটা ডিটেলস দিলেই বুঝতে পারবেন যে আসলে আপনাকে কিভাবে কোনো কিছু পারচেস করতে হবে অনলাইন থেকে। ফর এক্সাম্পল যেগুলো দেখবেন যে আপনি হচ্ছে ভেরিফাইড সেলার দেখবেন দারাজে বলেন বা আপনি আলি এক্সপ্রেস বলেন, সেখানে দেখবেন যে 4 বছর 5 বছর ধরে একটা সেলার আছে, ওই সেলারটা ভেরিফাইড করা সেলার। তাহলে আপনি ভেরিফাইড সেলার থেকে প্রোডাক্ট কিনলে সেক্ষেত্রে আপনার মানে সেম প্রোডাক্টটা পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনি কিন্তু দারাজে কিন্তু আমিও আজকে থেকে কিন্তু সেলার হয়ে যেতে পারি, আপনি আজকে থেকে সেলার হয়ে যেতে পারেন। এক্ষেত্রে কিছু লাগে না, ন্যাশনাল আইডি কার্ড আর হচ্ছে আপনার ইনফরমেশন ফিল আপ করলে কিন্তু আপনি কালকে থেকে আপনার বস্তা বস্তা জিনিসও কিন্তু সেল করতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো এই ক্ষেত্রে আসলে আপনি বলবেন যে ভাই এটা কোনো কথা হলো? হ্যাঁ, এই ক্ষেত্রে আসলে এই ধরনের প্ল্যাটফর্মগুলোতে আসলে আপনার হচ্ছে বিভিন্ন সেলার থাকে এবং বিভিন্ন আইটেম একই প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য বিভিন্ন ধরনের সেলার থাকে। এই ক্ষেত্রে আপনি যখন অর্ডার করবেন আপনাকে একটু পারদর্শী হতে হবে, তাহলেই আপনার মানে আপনার টাকাটা জলে যাবে না। আপনি যেই প্রোডাক্টটা সিলেক্ট করছেন সেই প্রোডাক্টের আগে প্রথমে রিভিউ দেখতে হবে, কারণ আপনি যেহেতু অনলাইনে দেখতেছেন আপনি কিন্তু এটা টাচ করে দেখতে পাচ্ছেন না যে এটার কি এখানটা ভাঙা কিনা, তেরা কিনা, এগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না। সো that's why আপনাকে আগে প্রথমে যে প্রোডাক্টটা সিলেক্ট করবেন সেই প্রোডাক্টের মধ্যে আগে রিভিউ দেখতে হবে। এখন কথা হচ্ছে যদি রিভিউ না থাকে তাহলে ওই প্রোডাক্টটাকে আপনার ইগনোর করতে হবে, স্টেপ ইগনোর করতে হবে। আর যদি রিভিউ থাকে তাহলে আপনাকে রিভিউগুলো পড়তে হবে, যে রিভিউর মধ্যে কে কি বলতেছে, কে কি প্রবলেম ফেস করতেছে, কোন কালারটা পাচ্ছে নাকি টাইম কত লাগতেছে, কবে পাচ্ছে, অর্ডার করছে, কবে আসলে তার কাছে প্রোডাক্টটা আসতেছে। সো এইগুলো সবকিছু আপনার ওই রিভিউর মধ্যে আপনি কিন্তু আসলে জেনে যেতে পারবেন যে আপনার প্রোডাক্টটা ওইখানে দিচ্ছে কেমন, বাস্তবে কেমন। দেন হচ্ছে আপনি রেটিং দেখবেন, রেটিংটা দেখবেন কি আপনি চেষ্টা করবেন যে হচ্ছে মানে 4-এর মধ্যে রেটিং ধরে রাখতে। 4-এর পরে যদি চাই তাহলে সেই রেটিংটা আসলে সেই প্রোডাক্টটা না কিনে ভালো। 4-এর উপরে যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি বিবেচনা করতে পারেন যদি আপনার মনে হয় যে প্রোডাক্টটা ভালো। এবার আসে আরেকটা ব্যাপার যে আপনি বলবেন যে ভাই রেটিং তো ভালো, রেটিং 5 অফ 5, কিন্তু এক্ষেত্রে আমি প্রোডাক্ট কিনে ফেলবো না। এই ক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে আসলে কতজন রেটিং দিছে। এখন যদি একজন রেটিং দিয়ে থাকে 5-এ 5 তাহলে তো হবে না। আপনাকে দেখতে হবে যে মানে কতটা অর্ডার পড়ছে এবং কতটা সাকসেসফুলি আপনার হচ্ছে রিভিউ আছে। সো রিভিউ দেখে কিন্তু আপনি আসলে মানে একটা ডিসিশন আসতে পারবেন যে এই প্রোডাক্টটা কিনবেন নাকি কিনবেন না। এই ক্ষেত্রে আরেকটা ব্যাপার হচ্ছে আপনাকে লজিক্যাল চিন্তা করতে হবে। আরেকটা ব্যাপার যে আপনি যে প্রোডাক্টটা কিনতেছেন সেই প্রোডাক্টটার ভ্যালুটা আসলে কত। যদি একটা প্রোডাক্টের ভ্যালু মনে করেন 1000 টাকা, সেটা যদি 500 টাকায় কেউ দেয় তাহলে সেখান থেকে কিনা যাবে না। কারণ আপনাকে বুঝতে হবে যে এই প্রোডাক্টটা এই টাইমের ভ্যালু যদি 1000 টাকা, তাহলে সে কিভাবে 500 টাকা দিচ্ছে, তার মানে এখানের মধ্যে কোনো ফ্রড হতে পারে বা কোনো একটা আপনি ওই যে বললাম না আপনি ইটা চলে আসতে পারে, এ ধরনের কিন্তু ঘটনা ঘটতেছে এবং অহরহ ঘটতেছে। আপনি ধরেন কোনো প্রোডাক্ট কিনলেন, সেই ক্ষেত্রে আপনারা মনে করেন যে ক্যাশ অন ডেলিভারি, তার মানে এই ওয়েবসাইট ক্যাশ অন ডেলিভারি দেয়, ওই আপনার পেজ ক্যাশ অন ডেলিভারি দেয়। আপনি কি জানেন যে ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে আপনাকে প্রোডাক্টটা দেখানো হয় না? আপনারা মনে করেন যে না ক্যাশ অন ডেলিভারি, ও ইয়া আমি ক্যাশ অন ডেলিভারিতে নিচ্ছি। আপনি চিন্তা করে দেখেন, ওয়ার্ল্ড ওয়াইজের কথা চিন্তা করে দেখেন, দেশের বাইরে, not for India, others কান্ট্রিগুলোতে আপনি দেখেন যে প্রোডাক্ট পারচেজের আগে পেমেন্ট করতে হয়। আপনি কিন্তু প্রোডাক্টে আপনি নিয়ে আসার পরে তারপরে ক্যাশ অন ডেলিভারি দিবেন, এই সিস্টেমটা শুধুমাত্র বাংলাদেশ, ইন্ডিয়া বা টুকটাক কিছু কিছু কান্ট্রিতে আছে। আদারওয়াইজ ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে আপনার হচ্ছে প্রিপেড, মানে আগে পেড করবে তারপরে প্রোডাক্ট আসবে। এখন আপনি মনে করবেন যে ভাই তাহলে তো সমস্যা, আমার অন্য কিছু দিয়ে দিলে কি করব। আপনি নিজে চিন্তা করে দেখেন এখন আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে কি করতে পারতেছেন, কারণ ক্যাশ অন ডেলিভারিতে তো আপনার যে ওই যে এস আলম আর ওই সুন্দরবনে যে আপনাকে কখনোই খুলে দেখতে দিবে না যে প্রোডাক্টটা আপনার ওই কালার আছে কিনা ওইটা আছে কিনা, যদি না হয় তাহলে আপনি ফেরত দিতে পারবেন। এরকম কোনো অপশন এখন পর্যন্ত বাংলাদেশে নাই। ক্যাশ অন ডেলিভারির লোভে আপনি একটা প্রোডাক্ট কিনবেন আর উইদাউট যাচাই বাছাই, তাহলে আপনি বোকামি করবেন। আপনাকে আগে যাচাই বাছাই করতে হবে, তারপরে প্রোডাক্ট কিনতে হবে। এবং অর্ডার করার সময় আপনি অবশ্যই খেয়াল করবেন যে যদি কোনো পেজ থেকে অর্ডার করেন তাহলে সেই ক্ষেত্রে পেজটার রিভিউ দেখার চেষ্টা করবেন, বা ওই পেজের সাথে যে কানেক্টেড বা যে পার্সনটা কানেক্টেড আছে তারা কতটা রিলায়েবল, এটাও একটা ব্যাপার স্যাপার আছে। সো আপনি দেখা গেছে যে অর্ডার করলেন ওরকম এমন একটা জায়গায় টাকা গেল, পরে আর খুঁজে পেলেন না। সো এটাও একটা মানে অনেক বড় একটা ব্যাপার। সো I think so আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কি কি দেখে আসলে একটা প্রোডাক্ট কিনতে হয়। এর পরবর্তীতে আমি আসলে one by one shipping method বা সিস্টেমগুলো আপনাদেরকে বোঝাবো, যাতে আপনারা একটা অনলাইন পারচেজ বা অনলাইন প্ল্যাটফর্ম থেকে অনায়াসে বুক ফুলিয়ে আপনি যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন। সো আজকে এই পর্যন্তই। যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।